শীত আমার অনেক বেশি পছন্দ, তাই বলে এতটাও শীত আমার পছন্দ না যে এই শীতে এবার আমাকে একদম শেষ করে দিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। এই শীতে অতিরিক্ত কাজ হচ্ছে কাঁথা কম্বল, তারপরে সোয়েটার, অতিরিক্ত কাপড় চোপড়ের গ্যাঞ্জামে একদম অসহ্য লাগে। এই শীতটা আসলে অনেক বেশি পছন্দ করি আমি, কিন্তু এই এবারকার শীতটা মনে হচ্ছে আসলে অনেক বেশি শীত। এই শীতে আমারই যে নাজেহাল অবস্থা, না জানি হচ্ছে বয়স্ক মানুষদের কি হচ্ছে। আমি অনেক বেশি টেনশান করতেছি। আমার নানা নানি অনেক বয়স্ক মানুষ, আল্লাহ তাদের যে কি অবস্থা হচ্ছে, আমার শ্বশুর, আমার বাবা মা, সবার জন্য আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তারপর আশেপাশের প্রতিবেশী অনেক মানুষই অনেক কষ্ট ভুগতেছে। বিশেষ করে আমাদের বাসায় একটা হচ্ছে কাজ করতো এক আন্টি হচ্ছে, ওনার তো পাটা ভেঙে কি একটা বর্মা বলে ডাকি, সে বর্মার জন্য অনেক বেশি মন খারাপ হচ্ছে যে আল্লাহ তুমি বর্মাকে জানি না জানি এই শীতে কতটা কষ্ট ভোগাচ্ছ, আল্লাহ তুমি তাড়াতাড়ি একটু সবাইকে হচ্ছে ভালো রাখো, সুস্থ রাখো, শীতটা একটু মিডিয়াম রাখো যাতে সবার একটু সহনশীল হয়। আর এই শীতে অনেকের তো গরম কাপড় চোপড় নাই, তারা তো অনেক বেশি হচ্ছে কষ্ট ভোগ করতেছে। তা আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ জানাই যে আল্লাহ অসহায় পথ মানুষদের জন্য মনটা চায় অনেক কিছু করি, আমার সামর্থ্য থাকলে আমি একদম বেরিয়ে পড়তাম তাদের হচ্ছে শীতার্ত কাপড় চোপড় দেওয়ার জন্য, কিন্তু আমার তো আর সেই সামর্থ্য নাই, বা হচ্ছে যতটুকুই আছে আমি চেষ্টা করি আশেপাশে যারা আমার চোখের সামনে পড়ে তাদেরকে আমার কাছে যেটুকু আছে সেটুকু দিয়ে হচ্ছে হেল্প করার। কিন্তু আমার অনেক বড় ইচ্ছা যদি আমি আমার অনেক টাকা পয়সা হতো, আমি একদম মানে বেছে বেছে অনেক অসহায় মানুষদের আমি এরকম দিতাম যারা একদমই পথ শিশু পথ বৃদ্ধ মানুষ আর কি। আল্লাহ সেই দিনটা যেন আমাকে অবশ্যই পূর্ণ করে দিও। আর আমি মনে করি যারা এই সমাজে বিত্তবান মানুষ আছেন, মানে অনেক যারা টাকা পয়সার অঢেল সম্পদ নিয়ে বসে আছেন, তারা অবশ্যই একটু অসহায় মানুষদের প্রতি মানবিক হবেন, এই আশাই করি। তো যাই হোক, অনেক তো বললাম শীত নিয়ে কথা, আসলে বললেও শেষ করা যাবে না যে কথাগুলো। তো এখানে আমি আসছি আমার রান্না বান্না আবার করতে, কারণ আমার মেয়েরা হচ্ছে সকালবেলা নাস্তা করবে। তো নাস্তার জন্য আমি এখানে শুধু ডাউল আর হচ্ছে পরোটা ভাজি করে দিচ্ছি। আর আমার মেয়েরা এই ডাউলটাই সিম্পল এই ডাউলটা রান্না অনেক বেশি পছন্দ করে, মুসুরির ডাউল। তো এখানে পরোটা ভাজতেছি। আর বড় মেয়ে তো একদম মসমসা এদিক ওদিক একদম ওলট পালট না করে দিলে তার হয় না, মানে এরকম আর কি। আর এদিকে ছোট মেয়েটা যে স্কুল ড্রেস নিয়ে আসছে ওটা দেখতেছিল আর কি, অনেক বেশি খুশি বাচ্চারা নতুন পোশাক বা নতুন কিছু দেখলে। তো হেঁটে হেঁটে দেখতেছিল, মাশাআল্লাহ ওকেও কিন্তু হেজাবে অনেক বেশি কিউট লাগছে। সবাই একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। আর পরের দিন সকালবেলা আমরা সবাই নিয়ে যাচ্ছি ওকে স্কুলের উদ্দেশ্যে।
যে ওকে প্রথম দিন নিয়ে যাচ্ছি বছরের শুরুতে। সবাই আমার মেয়েদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা অসহায় আশেপাশে আপনাদের প্রতিবেশী আছে যারা অনেক বেশি শীতে কষ্ট পাচ্ছে, তাদেরকে অবশ্যই একটু নিজের জায়গা থেকে সবাই সাহায্য এবং সহযোগিতা করার চেষ্টা করবেন। কারণ এবারকার শীতটা মনে হয় অনেক বেশি শীত পড়ছে, কারণ আমাদের মতো মানুষই সহ্য করতে পারতেছি না। তো যাই হোক, সবাই বরাবরের মতোই বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে কোরআনের পাখিগুলাকে দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। সবাই বেশি বেশি দোয়া করবেন এই বাচ্চাদের জন্য। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।